আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের twitter মার্কেটিংয়ের 8 নম্বর ক্লাস। আজকে আমরা how to add payment method Twitter marketing, কিভাবে টুইটারে আপনার অ্যাড দেওয়ার জন্য একটি paymant method add করতে হয়, যেটাকে বলা হয় bank card, dollar supported bank card add করতে হয়। তো আজকে আমরা একটা ব্যাংক কার্ড অ্যাড করব, paymant method add করব। দেখেন ফাইনালি paymant method add করার জন্য আমরা চলে আসবো টুইটারে। তো আমি এখানে টুইটারে চলে আসলাম। টুইটারে আসার পরে এখান থেকে আমরা ক্লিক দিব মোর অপশনে। দেখেন আপনি paymant method ছাড়া কোনোভাবেই, paymant method add করা ছাড়া কোনোভাবেই, পেমেন্ট কার্ড অ্যাড করা ছাড়া কোনোভাবেই আপনি কোনো প্ল্যাটফর্মে অ্যাড রান করতে পারবেন না। ওকে, তো আমরা এখান থেকে টুইটারে paymant method add করবো। তো paymant method add করার জন্য আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আছে। এখানে আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে এরকম অপশন আসবে না। তো আমার এখানে দুটো অ্যাকাউন্ট আছে, অলরেডি আরেকটা অ্যাকাউন্ট অ্যাক্সেস দেওয়া আছে, এই জন্য এখানে এরকম আছে। আসার পরে আমরা এখান থেকে ইউজার নেমে ক্লিক করব। ইউজার নেমে ক্লিক করলে প্রথমেই দেখতে পারবো অ্যাড নিউ paymant method. দেখেন অ্যাড নিউ paymant method আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা এই যে এই ডিসপ্লেটাকে একটু শর্ট করে নিচ্ছি। এখান থেকে আমি এই ডিসপ্লেটাকে টেনে এখানে নিয়ে আসলাম, একটু শর্ট করে নিলাম, জাস্ট আমরা বোঝার জন্য এখানে রাখলাম। রাখার পরে দেখেন আমরা এখানে একটা কার্ড রেখেছি। ওকে, আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখেন আমরা এখানে একটা কার্ড রেখেছি, আমি জাস্ট আপনাকে বুঝাবো। এই যে দেখেন কার্ড, সর্বপ্রথম আমরা যেটা করতে হবে কার্ড, এই যে কার্ড নাম্বারটা এখানে উঠাতে হবে। এখানে আমরা এই যে কার্ড নাম্বার, এখানে আমরা কার্ড নাম্বারটা উঠাতে হবে। এই যে হলো কার্ড নাম্বার একটা ব্যাংকের, এই যে আপনার এটা হলো কার্ড নাম্বার। তো আমি এখানে কার্ড নাম্বারটা ফাইনালি উঠাচ্ছি। দেখেন এখানে আমি কার্ড নাম্বারটা ডেমো হিসাবে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে অ্যাড করতে হয়। তো আমরা এখানে কার্ড নাম্বারটা উঠালাম। ওকে, 690, আমরা এখানে কার্ড নাম্বারটা উঠালাম। দেখেন আমরা এখানে কার্ড নাম্বারটা উঠালাম। কার্ড নাম্বারটা উঠানোর পরে এখন আমরা যেটা করব, এখান থেকে আমাদের এই যে মান্থ এবং ইয়ার দিতে হবে। এটা দিতে হবে কিসের ইয়ার, আপনি এখানে নিচে কার্ডের নিচে দেখতে পারবেন যে এই কার্ডটার মেয়াদ কবে শেষ হবে। আমার এখানে এই যে দেখা যাচ্ছে, তো এই কার্ডটার মেয়াদ কবে শেষ হবে এটা আপনি এখানে এই যে এই আপনার কার্ড নাম্বারটার পরে নিচে দেখতে পারবেন যে এই কার্ডটার মেয়াদ কবে শেষ হবে। এই যে দেখেন এখানে হবে মেয়াদ শুরুর তারিখ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কার্ডটার মেয়াদ কবে শেষ হবে এখানে দেখা যাচ্ছে। ওকে, তো আমার এখানে এটা কার্ডটার মেয়াদ শেষ হচ্ছে দেখাচ্ছে। আমি এখানে একটা ফেক ইনফরমেশন দিয়ে দিলাম। তো আমি দিলাম এখানে 25 2 25 22, সরি 25। ওকে, আমি দিলাম 2/25-এ আমার কার্ডটার কি যাবে, মেয়াদ শেষ হবে, মানে 2 মাসের ফেব্রুয়ারি মাসের 25 সালে আমার কার্ডটার মেয়াদ যাবে। সিবিসি নাম্বার, দেখেন সিবিসি নাম্বারটা কই পাবেন আপনারা, যে কোনো কার্ডের ব্যাক পেডে দেখবেন এখানে এই যেভাবে সাদা থাকে কিন্তু ফাঁসে তিনটা নাম্বার থাকে, ফাঁসে তিনটা নাম্বার থাকে, এই তিনটা নাম্বার হলো সিবিসি নাম্বার। তো ফাঁসে তিনটা নাম্বার থাকে, এই তিনটা নাম্বার এখানে উঠিয়ে দিবেন, সিবিসি নাম্বার। ওকে, আমি তিনটা নাম্বার উঠিয়ে দিলাম। দেওয়ার পর এখানে বিলিং অ্যাড্রেস, মানে আপনার এই কার্ডটা যার নামে আপনি তার নামটা বসাবেন। তো আমি একটা নাম বসিয়ে দিলাম উদাহরণস্বরূপ, এই একদম জাস্ট কার্ডে যেভাবে নাম লেখা ওইভাবে নামটা বসিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, আমরা এখান থেকে এই নামটা এখানে বসিয়ে দিলাম। তারপর অ্যাড্রেস, তার অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2, তারপর তার অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। আমি এখানে একটা অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। দ্বিতীয় অ্যাড্রেসটা অপশনাল, এটা আপনি চাইলে দিতেও পারেন, আপনার যদি থাকে দিতে পারেন, না দিতে পারেন। তারপর সিটি, ওকে আমি এখানে ভোলা দিয়ে দিই। ওকে, আমি আমার অরিজিনাল ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখানে city Monpura, Bangladesh, region, post code. দেখেন এখানে আপনি পোস্ট কোডটা মাস্ট বি দিতে হবে, তো আমি দিয়ে দিচ্ছি 8360। তারপরে আমরা এখান থেকে এই যে I agree this advertise terms condition, আমার এই ইমেলটা এখানে দেওয়া আছে, এখান থেকে আমরা সেভে দিলেই আমাদের পেমেন্ট মেথডটা অ্যাড হয়ে যাবে। ওকে, দেখেন এখান থেকে আপনি এই যে রিজিয়ন অঞ্চল, তো আমার এটা অঞ্চল হলো ভোলা, BH ও রিজিয়নটা দিয়ে দিতে হবে BHOLA, ভোলা। তারপর এখানে দেওয়ার পরে সকল কিছু দেওয়ার পরে আমরা এই যে সেভে ক্লিক দিলে আমাদের পেমেন্ট মেথডটা কী হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। তো আজকে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আর twitter এ একটি পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। তো এর পরবর্তী ভিডিও আসবে যে কীভাবে twitter অ্যাকাউন্টে একটি অ্যাড সেট আপ করতে হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।